নমস্কার, আমি আর মহুয়া আবারও চলে এসেছি আপনাদের কাছে, আপনাদের সঙ্গেই থাকি আমরা সারাক্ষণ, তবু মুখোমুখি আড্ডাটা তো এই দুদিনই হয়, মঙ্গল আর শুক্রবার। আমরা আজকে মায়ের কথা বইটি হাতে নিয়েই বসেছি এবং সুরেন্দ্রনাথ সরকারের লেখাতেই আছি। সেই যে শিলংয়ের সুরেন্দ্রনাথ, যিনি মায়ের কাছে মাঝে মধ্যেই আসতেন, বাগবাজার বা জয়রামবাটিতে দেখা করতেন, সেই সুরেন্দ্রনাথ সরকার একদিন অন্য আর একদিন এসেছেন, মাকে জিজ্ঞাসা করছেন, মা, ভগবানের নাম করলেও কি প্রারব্ধ ক্ষয় হয় না? মা বলিলেন, প্রারব্ধের ভোগ ভুগতেই হয়, তবে ভগবানের নাম করলে এই হয়। যেমন একজনের পা কেটে যাওয়ার কথা ছিল, সেখানে একটা কাঁটা ফুটে ভোগ হলো। তারপরে মাকে তিনি আরো বলেছেন যে, মা, সাধন ভোজন তো কিছুই করতে পারি না, আর কখনো যে কিছু করতে পারবো এমনও মনে হয় না। মা ভরসা দিয়ে বলেছিলেন, কি আর করবে, যা করছো তাই করে যাও, মনে রাখবে তোমাদের পেছনে ঠাকুর আছেন, আমি আছি। কি বিশাল একটা ভরসার কথা বলো।
একদম, আর কেউ না থাক একজন মা আছেন।
মা আছেন, হ্যাঁ একদম।
এটা মানে এটা তো ওই জয়রামবাটিতে গেটের মাথায় লেখাও আছে, বিরাট বিরাট করে তোরণ দুদিকে লেখা আছে।
হ্যাঁ হুম তো
এইখানে দেখো আমরা বলি যে আমরা এত ঠাকুরের নাম করলাম, এত ঠাকুরকে ডাকলাম, কিন্তু কই তিনি তো শুনলেন না, তিনি তো শুনলেন না।
হুম একদম, কিছুই তো হলো না। হ্যাঁ হ্যাঁ
তো এইখানে প্রারব্ধ, মা নিজে বলছেন প্রারব্ধের ভোগ ভুগতেই হয়, তবে ভগবানের নাম করলে তফাৎ হচ্ছে প্রারব্ধের ভোগটা কমে যায়।
কমে যায়।
মানে এতটাই কমে যায় দেখেন যে একটা কাঁটা ফুটে ভোগ হলে সেখানে তো পাটা কেটে বকেট মানে কতটা জাস্ট একটা ছুঁয়ে বেরিয়ে যাওয়া, ছুঁয়ে বেরিয়ে যাওয়া, একদম মানে ছুঁয়ে ছুঁয়ে বেরিয়ে যাওয়া, ওটা কোনো কোনো পার্সেন্টেজের হিসেবেও আসে না, পা কাটা আর কাঁটা ফোটা।
হ্যাঁ, মানে যেখানে পাটা কাটার ওপরে দিয়ে, হ্যাঁ, মানে ছোট করে চলে যায়, যেটা আমরা বলি।
তো এইখানে মায়ের কথাতেই আছে কোথায় কোথাও নাকি অন্য কোথাও কোথাও পড়েছিলাম যে একজন জিজ্ঞেস করছেন, মানে এই প্রসঙ্গে এই সূত্রে মনে পড়লো, মাকে জিজ্ঞেস করছেন যে মা, ঠাকুরকে সবাই বলে, মানে ঈশ্বরকে সবাই বলে করুণাময়, তো কই আমাদের প্রতি তিনি কোনো করুণা তো তার দেখছি না, তিনি তো কোনো করুণা করলেন না, কারণ আমাদের যে এত দুর্ভোগ, এত দুর্ভোগ, এত রকম বিপত্তি বিপর্যয় ঘটেই চলেছে সংসারে জীবনে।
হুম হুম হুম
মা খুব সুন্দর একটা উত্তর দিয়েছিলেন তাকে। মা বলেছিলেন যে ভগবান করুণাময় কিনা তোমাকে যদি সেই দৃষ্টিটা দেয়া হয়, তুমি যদি তোমার অতীতটা দেখতে পাও, তুমি যে কত অনন্ত জন্ম পেরিয়ে এসেছো, তুমি যদি দেখতে পেতে, এবং সেই সব অনন্ত জন্মে তুমি কত পাপ করেছো সেই সব যদি দেখতে পেতে, তাহলে তুমি বুঝতে পারতে ভগবান করুণাময় কিনা, তিনি কতখানি ক্ষমা করতে করতে আসছেন।
হুম হ্যাঁ, ক্ষমাশীল, একদম।
তুমি তো জানো না, এমনিতেই আমাদের গানে আছে চুরাশি লক্ষ জনই করে ভ্রমণ পেয়েছো সাধের মানব জনম।
হ্যাঁ একদম, হওয়ার জন্য।
তার মানে মানুষ হওয়ার আগে চুরাশি লক্ষ, এবারে মানুষেও কত কত লক্ষ পেরিয়ে তবে এইখানে দাঁড়িয়ে আছি জানি না।
হুম হুম হ্যাঁ, জানেন সেই।
তো সে সেটা সেই অঙ্কটা বোধ হয় কোটির হিসেবেও আসে না, সে কত কোটি কোটি অযুত লক্ষ নিযুত নিযুত কোটি সে কোথায় গিয়ে দাঁড়াবে, অর্বুদ এইসবে কোথায় গিয়ে দাঁড়াবে।
হুম একদম।
তো সেই সব জীবনের কত পাপ আছে, যে সেইগুলো যদি তোমার, তিনি যদি প্রত্যেকটা ওই কড়ায় গণ্ডায় আদায় করতেন, সেই কর্মফল যদি এরকম কড়ায় গণ্ডায় তিনি তুলতেন, তাহলে জন্মে বোধহয় মানুষও হওয়া যেত না আর।
হুম। হ্যাঁ।
কারণ ওই জীবন আবার ওই জীবনে পাপ, আবার ওই জীবন, আবার ওই জীবনে পাপ, আসতো না।
হ্যাঁ। এখানে একটা কথা বলে দিই যে প্রারব্ধের কি ক্ষয় আছে মা? প্রারব্ধ শব্দটির অর্থ কর্মফল, অদৃষ্ট, সংস্কার।
প্রারব্ধ সংস্কার, সংস্কার শুভ শুভ অশুভ দুটোই অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি কর্মফলটাই মেন, কারণ সংস্কারটা তৈরি হয় তো কর্ম থেকে, চিন্তা থেকে, কর্ম থেকে।
হ্যাঁ হ্যাঁ, সব মিলিয়ে মেন কর্ম থেকে। হুম হুম।
কর্মফলটা মেন, কিন্তু সংস্কার কে কীরকম সংস্কার জন্মাচ্ছে সে সেই অনুযায়ী সে সেই অনুযায়ী ফল পাচ্ছে।
হ্যাঁ, সেগুলোর কি। হুম হুম হুম।
এটা আমরা জানি না যে সবসময় আমরা ভগবানের উপর দোষ দিই, তিনি দেখছেন না।
<chuckles>
এমনি নর্মাল তুমি দেহের দিকে দেখো, আমি জানি যে আমার অ্যাসিডিটি আছে, এবারে আমি যদি গুচ্ছের সিঙ্গাড়া নিমকি এসব ভাজাভুজি খেতে থাকি তাহলে তো আমার অ্যাসিডিটি বাড়বে, আমার তো পেটে আলসার দেখা দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। এমনিই হবে, ঠিক।
এইবার সেটা দেখা দেওয়ার পর আমি ডাক্তারবাবু আপনি দেখছেন না আপনার ওষুধে কেন কাজ হচ্ছে না, ব্যাপারটা তো সেই রকম দাঁড়ায়।
দেখছে কাজ হচ্ছে না, একদম
তো তাহলে আমাকে যেটা করতে হবে আমি সেটা করলাম না, সমস্ত দোষ ডাক্তারের হয়ে গেল।
একদম। হ্যাঁ,
যে টিচার আসছে তিনি যা হোমওয়ার্ক দিয়ে যাচ্ছেন, আমার ছেলে মেয়ে যদি সেটা না পড়ে তখন টিচারের দোষ হয়ে গেল, আমার ছেলে মেয়ে কেন পাস পাস করছে না।
সেটা করছেন না ছেলে মেয়ে, টিচারটা ভালো না। হ্যাঁ।
কিন্তু এটাও যদি হয় তাহলে সেম জিনিসটা দেখে নিয়েও রিপিট হওয়ার কথা যে ভগবানের কেন করছেন না।
হুম। একদম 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 একদম।
এবারে ভগবানের নাম করলে প্রারব্ধের ভোগ ওইটা থেকে এই জায়গাটায় চলে আসবে।
হুম
এটা কেন আসবে? এটা কোনো মিরাকল নয়, এটা কোনো ম্যাজিকে আসবে না যে ভগবান তাকালেন আর সমস্ত গিলে ফেললেন ওই রকমভাবে একটা সেই হ্যাঁ ভিএফএক্স এফেক্টের মতো, তা হবে না।
হুম হুম। <chuckles> হ্যাঁ,
তার কারণ হচ্ছে, তার মানে হচ্ছে ভগবানের নাম করা মানে আমাদের শরীরের মধ্যে শুভ বোধ জাগ্রত হচ্ছে, পজিটিভিটি।
জাগ্রত করা। হুম হুম।
একটা পজিটিভিটি জাগা মানে আমরা অধ্যাত্ম তত্ত্ব বাদ দিচ্ছি, আমরা চোখে দেখতে পাচ্ছি না।
বা হ্যাঁ হ্যাঁ, দরকার না, হ্যাঁ।
শুভ বোধ জাগা মানে পজিটিভ এফেক্ট জাগা মানে পজিটিভ হরমোনের ক্ষরণ হচ্ছে।
একদম।
এবং একটা নেগেটিভ হরমোন যেরকম একটা শরীরকে মনকে নেগেটিভিটির দিকে নিয়ে যায়, তেমনি পজিটিভ হরমোন পজিটিভিটির দিকে নিয়ে যায়।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, ততটাই আপওয়ার্ড। হুম
যে কারণে আমার হয়তো সেই সময় আমার নেগেটিভ হরমোনের বেশি ক্ষরণ হলে আমার নানা রকম রোগে জর্জরিত হওয়ার কথা, সেই জায়গায় এই পজিটিভ হরমোনগুলো গিয়ে সেখানে একটা চেক দিয়ে দিল।
হুম হুম
তাহলে আমার নেগেটিভ হরমোনের কার্যকারিতাটা আস্তে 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 লোপ পেয়ে গেল, আমার পজিটিভ হরমোন সারা শরীরে ছড়িয়ে পড়লো।
হুম
এবং অবশ্যই সেটা মনের ওপরও কাজ করছে, কারণ এই শরীর থেকেই তো মনে যাচ্ছে বা মন থেকে শরীরে আসছে, ভাইস ভার্সা।
হুম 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 হুম।
যে কারণে আমরা আধ্যাত্ম তত্ত্ব বাদ দিচ্ছি, ওই গুঁড়ো তত্ত্বের ব্যাখ্যা করার ক্ষমতাও নেই আমাদের।
না, একদম।
আমি জাস্ট দৈহিক দিক থেকে দেখালাম যে ভগবানের নাম করলে একটা পজিটিভ এফেক্টের মধ্যে থাকলে যেটা এতটা হওয়ার কথা ছিল সেটা এইটুকু, এইভাবে হতে পারে,
ঠিক। এইটুকু হ্যাঁ, এইটুকু হ্যাঁ, হ্যাঁ। কিন্তু যেটা হবার সেটা তো হবেই।
হবে, কিন্তু পার্সেন্টেজ এত কমে যাবে ন্যাচারালি।
পার্সেন্টেজটা তো অনেকটা, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তুমি যদি সারাক্ষণ চোর ডাকাত গুন্ডা বাটপাড়ের মধ্যে থাকো তাহলে গোটা দিনটা তোমার কিরকম কাটবে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর তুমি যদি সারা দিনটা মানে তোমার একেবারে খুব খুব বেস্টিজ যারা আছে তাদের সাথে থাকো, তাহলে তোমার কিভাবে কাটবে?
হুম, হুম। তাদের সে হ্যাঁ, ন্যাচারালি কেমন কাটবে? হ্যাঁ, এই তফাৎটা।
একই ব্যাপার।
এই সুরেন্দ্রনাথ সরকারই উম আবার আর একদিন অন্য আর একটা দিন গেছেন, গিয়ে বলছেন যে আ মাকে পুজো করার জন্যই তিনি পদ্মফুল সংগ্রহ করে গেছিলেন। তো মা বললেন যে কয়েকটি সিংহবাহিনীকে দিয়ে এসো, আর কিছু রেখে যাও। একটি ভক্ত বলিলেন, সব ফুল আপনার পায়ে দিয়ে পুজো করব। মা বললেন, আচ্ছা সে হবে, এই তো আমার পা, তার আবার পুজো। <laughs> মাকে বলিয়েছিলাম, মানে তার উত্তরে তারপরে সুরেন্দ্রনাথ মাকে বলছেন যে মা, ঠাকুর বলতেন শুদ্ধা ভক্তি সকলের সার, আমাকে আশীর্বাদ করো যেন তাই লাভ হয়। নিকটে আরো কয়েকজন ভক্ত ছিলেন। মা চুপ করিয়া রহিলেন। ক্রমে সকলে চলিয়া গেলে মা আমাকে একান্তে বলিলেন, ও কি সকলের হয় গা, তবে তোমার হবে।
এই শুদ্ধা ভক্তি দেখবে কথামৃতে আছে যে আমি মুক্তি দিতে কাতর নই, শুদ্ধা ভক্তি দিতে কাতর হই।
হ্যাঁ।
কারণ শুদ্ধা ভক্তি এবং প্রেম দুটো সমান।
হুম।
ঠাকুর যেমন বলতেন যে তোমরা প্যাম প্যাম করো, ঠাকুর তো মানে প্রেমকে ওইভাবে ভেঙে, মানে লোকজন তো প্রেম বলে গড়াগড়ি খেয়ে যায়, তোমরা প্যাম প্যাম করো, তা প্যাম কি সবার হয়?
হুম। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, সবার হয়, হ্যাঁ।
তো শুদ্ধা ভক্তি হচ্ছে অন্য ভক্তির ক্ষেত্রে সকাম ভক্তি, যে কোনো ভক্তিই হোক না কেন, কিন্তু নিষ্কাম ভক্তি হচ্ছে শুদ্ধা ভক্তি থেকে শুরু হচ্ছে।
সত্যি। হ্যাঁ। হুম।
তারপরে তো তার রাগাত্মিকা ভক্তি আছে, আরও নানা রকম ভক্তির ভাগ আছে, কিন্তু একদম নিষ্কাম, আমি কিছু চাই না, তোমার কাছে আমি কিছু চাই না, শুধু তোমাকে দেখতে ভালোবাসি, শুধু আমি তোমাকে তোমার কথা শুনতে ভালোবাসি, শুধু আমি তোমাকে চাই, আর কিছু চাই না।
হুম। হুম। হুম।
এটা নিবেদিতার একটা চিঠিতে আছে, এটা শঙ্করী প্রসাদ বসু অনুবাদ করেছেন। নিবেদিতা একটা চিঠিতেই বাগবাজারের ধ্রুব মন্দির ওই শতরূপে সারদা বইটার মধ্যে আছে যে মা ওই আর্টিকেলে রয়েছে যে তোমার কাছে কিছু চাই না, তুমি এসেছো, আহা কি সুন্দর।
হুম।
এই লাইনটাই কি স্নিগ্ধ, কি শান্তি, কি অদ্ভুত।
আর কিছু লাগে না। ঠিক, ঠিক।
তো এইটা বোধহয় শুদ্ধা ভক্তি মানে ডেফিনেশন বলতে গেলে জাস্ট এইটুকুনি যে কিছু চাই না, তুমি এসেছো, এটাই আমার কাছে যথেষ্ট, মানে তাতেই ভরে যাওয়া, যে তাকে নিয়ে ভরে যাওয়া, শুদ্ধা ভক্তি মানে বিশুদ্ধ, একদম ফাইনেস্ট।
<chuckles> এইটাই। হুম। একদম। হুম। হুম, হ্যাঁ।
সেখানে ওই স্বামীজির ভাষায় কোনো দোকানদারি নেই।
না।
আমি তোমাকে এই দুটো বাতাসা দিলাম, তুমি কিন্তু আমার মার্সিডিজের চাবিটা, মানে দুটো বাতাসার সঙ্গে যদি ওই রকম ওই রকম মানে অতটা মার্সিডিজ দেবেন কিনা বাতাসায় জানি না, তো সেটার জন্য প্যারা সন্দেশ টন্দেশ কিছু লাগবে।
তার বদলে আবার হ্যাঁ। যাবে। আচ্ছা। <laughs> হুম,
তো ব্যাপারটা হচ্ছে ওই রকম, মানে আমার ভগবানের সঙ্গে আমার কোনো লেনা দেনা, সেখানে আমার কোনো লেনদেন নেই।
হ্যাঁ। লেনদেনের সম্পর্ক নেই, হিসেব নিকেশের ব্যাপারটা।
কামনা দেখবে যোগ্য হয় কিন্তু কামনায়, গ্রহ শান্তি এই তাই এগুলোও কিন্তু হয়, তার মানে একটা কামনা করে করছো।
হুম। হ্যাঁ, এটা দাও ওটা দাও, কামনা করছো।
আর একেবারে নিষ্কাম যোগ্য, যেখানে কোনো কামনা নেই, শুধুমাত্র সেখানে গীতা বা চণ্ডী বা যা হোক কিছু পড়ছো, এবং সেখানে মানে সেখানে তুমি ফলটাও সেখানে অর্পণ করে দিচ্ছ।
হুম। হুম, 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 হুম।
এই যে পূর্ণাহুতি দান করা হচ্ছে, সেখানে সেই পূর্ণাহুতির মধ্যে দিয়ে যজ্ঞ করার তো একটা ফল তো জাপকের হয়, সেই ফলটাও পূর্ণাহুতি দেওয়ার সঙ্গে সঙ্গে তুমি মনে মনে বলছো যে এই ফলটাও আমি তোমাকে দিয়ে দিলাম।
হুম, অর্পণ করে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আবার দেওয়া হচ্ছে, তোমাকে দিলাম, হ্যাঁ।
সেই হচ্ছে সম্পূর্ণ অর্থে নিষ্কাম যোগ্য।
হুম, হুম।
পুজো কামনাতেও হয়, পুজো নিষ্কামে হয়, এবং কামনা সিদ্ধ হয় না তা নয়।
হুম।
যে এই যে মানত করে, পালন করে, এই যে মানতে দেখবে মাকে আমি এটা দিলাম, এই মুকুটটা দিলাম বা এই নথটা দিলাম, মানত করেছিলাম পূরণ হলো দিলাম, সকাম ভক্তি, সেটাও মা পূরণ করেন।
না। হ্যাঁ। হুম, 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 একদম।
কারণ সবাই তো শুদ্ধা ভক্তির অধিকারী নয়, মা তো নিজেই বলেছেন ও কি সকলের হয় গা।
হুম, হুম।
তাহলে মানত পূরণ হচ্ছে, তিনি দিচ্ছেন, কিন্তু সেখানেও তোমার বাড়িতে যারা আছে তারা কি সবাই তোমার বেডরুম অবধি যেতে পারে?
হুম। হ্যাঁ। ঠিক, ঠিক।
তো কেউ হয়তো ঠাকুর ঘরে গেল, বড় জোর গিয়ে প্রণাম করে হয়তো চলে এলো, দিয়ে চলো আমরা তাহলে বাইরের ঘরে বসি, একটু টেবিলে বসি।
হুম, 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 হুম।
কেউ কেউ হতে পারে আর বেডরুমে আয় না, তারপর আবার কেউ কেউ হতে পারে পাটা তুলে বসে না।
বসুন, হ্যাঁ।
এই রকম হচ্ছে তফাৎটা।
তফাৎ, একদম, একদম। এখানে এরপরে আমি জাস্ট এমনি পড়ার জন্য একটু পড়ে নিচ্ছি, সুরেন্দ্রনাথ সরকারেরই লেখা। এরপরে বলছেন যে মা রাধুকে বলেছিলেন, রাধু তোর দাদা এসেছে প্রণাম কর। আমি ভাবলাম সে কি, আমি যে কায়স্থ। সঙ্গে সঙ্গে মনে হইল মা তো আর আমার অমঙ্গল করবেন না। তারপর উভয়েই উভয়কে প্রণাম করিলাম। তারপরে একটা খুব মজার কথা, একদিনের একদিন পান্তা ভাত খাইতে ইচ্ছে হওয়ায় মায়ের কাছে চাহিলাম। মা বলিলেন, দাঁড়াও আমি লঙ্কা মরিচ আর বড়া ভেজে দিই, তোমাদের দেশে খুব লঙ্কা ভালোবাসে। তারপরে গ্রামোফোনের অনুকরণে বললেন, অষ্টগণ্ডার একটাও কম দেব না, বলিয়া মা খুব হাসিতে লাগিলেন। এই যে ছোট ছোট মুহূর্তগুলো যে মানে, এবং কতটা ভেতরে লাইভলিনেস থাকলে, কতটা প্রাণ শক্তি থাকলে ওইভাবে।
একদম বালিকা, মানে কোনো কোনো সময় একদম একদম বালিকা। অনেকেই লিখেছেন দেখবে যে মাকে এই সময়টা একদম বালিকা বলে মনে হচ্ছে।
হ্যাঁ, একদম।
বহু লোকের লেখা আছে যে মা যখন হাসতেন সাধারণত, মানে এই এই ভদ্রলোক কি কি বলবো, এই ভদ্রলোকের কপাল অত্যন্ত ভালো, মানে মা পুরুষ ভক্তদের সঙ্গে এত খোলাখুলি, এত না, একেবারেই না।
হুম, হুম, হ্যাঁ, কথা বলা।
তো কারণ তারা যে কারণে তারা মায়ের এই রূপটা দেখতে পেত না, কিন্তু মহিলা ভক্তরা প্রচুর দেখেছে যে মা হেসে কুটিপাটি হচ্ছেন।
হুম। এবং এবার জয়রামবাটিতে অন্য একদিন মাই সুরেন্দ্রনাথকেই বলেছেন যে বাবা সারাদিন যেন কুস্তি কুস্তি করছি, এই ভক্ত আসছে তো ওই ভক্ত আসছে, এ শরীরে আর বয় না, ঠাকুরকে বলে রাধু রাধু করে মনটা রেখেছি।
আমার মনে হলো ঠাকুর যেমন জল খাবো তামাক খাবো বলিয়া মনকে বাহ্য জগতে একটু নামাইয়া রাখিতেন, এ কি তাই? এত কষ্ট সহ্য করিয়া মা বহুজন হিতায় শরীর রাখিতেছেন, মানে এত কষ্ট করেও মনটাকে নামিয়ে রাখছেন, মানে বাহ্য জগতে রাধু রাধু করে একটা তো অবলম্বন লাগে একদম।
মানে রাধুকে অবলম্বন করে মা নিজে, কারণ ওই যে অদ্বৈত মানে মা তো স্বাভাবিক ঝোঁক তো অদ্বৈত,
আহ অদ্বৈত, হ্যাঁ, একই সবসময় হয়তো ভাব সমাধি হয়ে একটা অন্য লেভেলে চলে যেতেন।
একদম, মানে মার মন হয়তো ওপর দিকে টানছে, কিন্তু এই যে রাধু রাধু করে মা যদি সারাক্ষণ মানে একটা গাম্ভীর্যে একটা মানে মায়ের স্বরূপে মা যদি বসে থাকেন, তাহলে একজনও তো সেখানে কেউ।
হুম হুম না, সর্বজনহিতায় তো হিতায় আছে।
এবং এবং সবচেয়ে বড় কথা যে একটা শরীর কতটা পরিশ্রম নিতে পারে।
হ্যাঁ
এই যে মা, মায়ের মতো এরকম সর্বংসহা মানুষ বলছেন যে সারাদিন ধরে যেন কুস্তি করছি,
হ্যাঁ, এবং তুমি দেখো এখানে শরীর আর মনের কি অসম্ভব, তার একটা মনের মধ্যে কি সাংঘাতিক একটা যুদ্ধ করে নিজেকে টেনে নামিয়ে রাখা, যে কিনা হ্যাঁ মাকে না যুদ্ধ।
মানে লোকে ওই জায়গায় ওঠার জন্য যুদ্ধ, হাঁপিয়ে রাখছেন যুদ্ধ করে।
এবং অসাধারণ একটা কথা, যে শুদ্ধা ভক্তি নিয়ে আমরা একটু আলোচনা করলাম, সেখানে সেই প্রেক্ষিতে একটা কথা আসে যে এই বিদায় গ্রহণের সময় বলিলাম, মা আমার মতো তোমার লাখ লাখ ছেলে আছে, কিন্তু তোমার মতো মা আর আমার নেই। এই কথা শুনিয়া মা সজল নয়নে সস্নেহে আমার চিবুকে হাত দিয়া চুম্বন করিলেন। কি অসাধারণ সিন!
এও একটা ফ্রেম।
হ্যাঁ, কি অসাধারণ সিন বলো।
এবং এই কথাটা মাকে স্বামীজি বলেছিলেন, আমার মতো আপনার লাখ লাখ বিবেকানন্দ আছে, আপনার মতো মাও একটি।
হুম, লাখ লাখ ছেলে আছে তো মা সত্যি। সুরেন্দ্রনাথ সরকারের আরেকটা দিনের কথা বলছি। তিনি লিখছেন, একবার শ্রী শ্রী মায়ের অসুখের পর হাওয়া পরিবর্তনের জন্য তাহাকে রাঁচি আনিবার প্রস্তাব করিতে আমি জয়রামবাটি গিয়েছিলাম। তখন চৈত্র মাস। প্রস্তাব শুনিয়া মা বলিলেন, চৈত্র মাসে কোথাও যেতে নেই। তারপর শরৎ নিতে এসে এতদিন থেকে গেল, কোথাও না, কলকাতায় না গিয়ে আর কোথাও কি করে যাই। সেই সময় স্বামী কেশবানন্দের একটি ভগ্নী মারা যান। আমি মাকে বলিয়াছিলাম, মা বুড়ো বয়সে স্বামী কেশবানন্দের মা একটা শোক পেলেন, বড়ই দুঃখের কথা। মা বলিলেন, শোকে তার কিছু করতে পারবে না। মায়ের কথা শুনিয়া ফিরিবার পথে কোয়ালপাড়ায় আমি তাহাকে দর্শন করিতে গিয়া দেখিলাম তাহার শোকের নাম গন্ধও নাই, সেই সদা হাস্যমুখ। ভাবিলাম, স্বয়ং বশিষ্ঠ ঋষির শোক হয়েছিল, এ ঘরের যেন সবই নতুন।
এই এই বয়স, কেশবানন্দের বোন মারা গেছেন, এই বয়স, তার মার বয়স হয়েছে নিশ্চয়ই, সেখানে তাহলে তার কি হওয়ার কথা ছিল?
কেশবানন্দের বোন, হ্যাঁ বোন মারা গেছেন, নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ
আত্মজা মানে তার মেয়ে, তাহলে তার কি হওয়ার কথা ছিল সেখানে?
একদম একদম নিজের মেয়ে, হুম
মানে হয় সেই বিছানা নিতেন, শয্যা নিতেন, বয়স্ক মানুষের আরো কত রকম বিপত্তি ঘটতে পারতো।
হুম একদম,
সে হয় না যে বাড়ির বয়স্ক মানে তাকে নিয়ে পড়লো, তখন শোক তো মাথায় উঠলো, এরকম সিচুয়েশন খুব কমন এই জিনিস।
হুম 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 একশো বার একশো বার, হ্যাঁ হ্যাঁ
তিনি সেই সদা হাস্যময় মুখ, মানে তার তার মেয়ে মারা গেছে, তার ভেতরে সেটা কোনো এফেক্টই ফেলেনি, তিনি ওই রকমভাবে যেরকম থাকতেন তিনি ঠিক সেরকম আছেন।
হ্যাঁ, মানে যার মেয়ে মারা গেছে, হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ।
তার মানে তার ভেতর, তার অন্তর তাহলে কোথায় উঠে বসে আছে। এবং মা সেটা জানেন, মা তার আগে থেকে বলেছেন শোকে কিছু করতে পারবে না।
তার মানে তিনি এবং তো শোকে পারেননি, হ্যাঁ।
বশিষ্ঠ ঋষি পর্যন্ত এই শোক কাটিয়ে উঠতে পারেননি। বশিষ্ঠের মতো এইরকম দুরন মানে দুর্দান্ত জ্ঞানী এরকম ঋষি, যে বশিষ্ঠকে আমাদের ওই সাত ঋষির এক ঋষি বলা হয়, সপ্ত ঋষির এক ঋষি তো বশিষ্ঠ, তিনি পর্যন্ত শোকে কাতর।
হ্যাঁ, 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 হ্যাঁ। হুম। সাত ঋষির এক ঋষি, হ্যাঁ, সপ্তর্ষির, সপ্তর্ষি, হ্যাঁ।
আর মা মানে মা তো জানেনই যে ওকে কিছু করতে পারবে না, এবং তিনি আবার দেখতে গেছেন, দেখতে গিয়ে এই একই জিনিস একই জিনিস দেখেছেন।
হ্যাঁ। হুম। দেখছেন একই কথা। হ্যাঁ।
এই ঠিক এই জিনিসটা আমি একজনের শুনেছিলাম, সেই ভদ্রলোকের নাম ছিল হারানচন্দ্র মুখোপাধ্যায়।
আচ্ছা।
সেই ভদ্রলোকও মায়ের সন্তান, মানে উনি হচ্ছেন তিনি মা যাকে দীক্ষা দিতে চেয়েছিলেন কিন্তু তিনি দীক্ষা নেননি।
আচ্ছা। আচ্ছা।
বললেন আমি তো মন্ত্র জপ করেই তো আমার ইষ্টকে চোখের সামনে দেখতে পাচ্ছি, আর নতুন করে মন্ত্র নেওয়ার কি আছে মা, আমি তো জপে সিদ্ধ, আমি আবার নতুন কি নেবো, আমি তো আপনাকে দেখছি চোখে।
হ্যাঁ। হ্যাঁ।
তো নেননি।
কি এ এইটা হলো শুদ্ধা ভক্তি।
হ্যাঁ একদম মা দিতে চেয়েছিলেন, বললেন যে না মা আমি নিয়ে কি করব, আমি তো কুলগুরুর কাছ থেকে নিয়ে জপ করে আপনাকে দেখছি চোখে।
এইটা শুদ্ধা ভক্তি। হ্যাঁ। আমার দরকার নেই। হ্যাঁ, হ্যাঁ।
তিনি তখন কলেজ ছাত্র, তখন তিনি বলেছিলেন।
ভাবো কি পরিমাণ ডেপথ ভেতরে।
ভদ্রলোক থাকতেন হাওড়ায়, হাওড়াতে মাকড়দহ বলে একটা গ্রাম আছে, উনি সেখানে থাকতেন, হারানচন্দ্র মুখোপাধ্যায়।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা।
সেই হারানবাবু হারানবাবু সংসারী, বিয়ে করেছিলেন কিন্তু কেউই টেকেননি, মানে স্ত্রীও মারা গেছেন, তো মেয়েও বিধবা হয়ে গেছিল।
হুম, হুম, হুম। হুম। হুম।
মেয়ে যখন যেদিন শুনলেন যে জামাই মারা গেছে, হারানবাবু সোজা বাজার চলে গেলেন, একমাত্র মেয়ে।
হুম।
হারানবাবু বাজার চলে গিয়ে নাচতে নাচতে একটা ইলিশ মাছ কিনে মেয়ের বাড়ি গেলেন।
ইলিশ মাছ, হুম।
মানে তার মনে এত আনন্দ যে জামাই মারা গেছে, জামাই তাহলে মুক্ত হয়ে গেল, যে বাবা একজন ওই সংসারের বন্ধন কাটিয়ে এসে বৈকুণ্ঠে চলে গেছে, মেয়েও আনন্দ, মেয়েও মুক্ত, কারণ তার মন ওইদিকে খরচা হয়ে যাচ্ছিল।
শুনেছি এটা, হুম। হুম, হুম। হুম। হুম।
এইবারে মানে তার যুক্তি হচ্ছে এটা কেন নিয়ে এসেছো, যে আনন্দ তো, আনন্দের তো এসব খায়, যে এবারে তাহলে গোটা মনটা ঈশ্বরে দিতে পারবি, তোর মনও ফাঁকা হয়ে গেল, আর জামাই বাবাজিও বৈকুণ্ঠে চলে গেছে, বাপ নাচতে নাচতে ইলিশ মাছ কিনে নিয়ে চলে গেল।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। একদম। একদম।
তো এই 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 ব্যাপারে এগুলো
এই হলো এই হলো কি ধরনের জীব, এটা আপনারা ভেবে আমাদের বলবেন, হ্যাঁ। এইটা আমরা এবার আমরা এবার থেকে একটা কোয়েশ্চেন আনসারের একটা প্যানেল করবো, হ্যাঁ। এই আমরা বোধহয় বেশ এক দু সপ্তাহ আগে, ঠিক এক্ষুনি মনে পড়ছে না, আমরা কথামৃত পড়তে পড়তে বলেছিলাম চার ধরনের জীব আছে, বদ্ধ, নিত্য, মুমুক্ষু, আহ, মুক্ত। এই চার রকমের জীব। এই চার রকমের জীবের মধ্যে আপনারা বলবেন এই ভদ্রলোক কি রকমের জীব, এটা আপনাদের জন্য প্রশ্ন রইল। হ্যাঁ
তো মানে এই কেশবানন্দের বোন এবং এনারা সেম, মানে কোথা থেকে আসেন, কিভাবে আসেন,
হ্যাঁ, এটা কি ধরনের অদ্ভুত। এই হলো, হ্যাঁ, এই হলো আসলে সচ্চিদানন্দ জেগে থাকা, একেবারে ওই সংসারে সম্পৃক্তিহীনভাবে বাঁচা, কোথায় মনটা রাখতে হয়।
একদম ভেতরে, মানে সংসারে আছেন, কোথায় আছেন এই পর্যন্ত, কিন্তু তার ভেতরে সবসময় সর্বদা সেই ওই সদানন্দ সুখে ভাসে শ্যামা যদি ফিরে যায়, এই সদানন্দ সুখ তার ভেতর বইছে।
হ্যাঁ, একদম। শ্যামা যদি হুম।
এইখানে এই একটা জিনিস জানো তো শাওলি, আমার যেটা মনে হয়, স্বামীজি বলেছিলেন ঠাকুরের আবির্ভাব থেকে সত্যযুগ শুরু। দেখবে স্বামীজির কথাই আছে, বহু জায়গায় বলেছেন স্বামীজি।
আচ্ছা। হুম। হুম, হুম।
সবাই প্রশ্ন করে যে এই তো সত্যযুগের নমুনা, মানে কোথায় সত্যযুগ আর কোথায় এই ঠাকুর এসেছেন জাস্ট দুশো বছরও হয়নি, ঠাকুর এসেছেন আঠেরোশো ছত্রিশ, আমাদের এটা দু হাজার পঁচিশ।
হুম। হুম। হুম।
ঠাকুরের আবির্ভাব থেকে সত্যযুগের শুরু। তো ঠাকুর মানে সত্যযুগের পর তো ন্যাচারালি সত্য তো চলার কথা, তো তাহলে আমরা তো এখন মানে ঘোর কলি বলি যে যে জায়গাটাকে।
হ্যাঁ। হ্যাঁ।
তো কিন্তু স্বামীজির কথা তো মিথ্যে হবে বলে মনে হয় না।
হুম, হুম, হুম।
ঠাকুরের আবির্ভাব থেকে সত্যযুগ শুরু, আমার নিজের এটা ব্যক্তিগত জায়গা থেকে আমি প্রচুর ভাবি এই এই কথাটা নিয়ে যে কোন দিকে তাহলে সত্যযুগ এলো।
হুম। হুম, হুম। হুম, হুম।
পরে ভাবতে ভাবতে যেটা আমার মনে হয়েছে, সত্যযুগে দেখো ঋষিরা সবাই কিন্তু গৃহস্থ ছিলেন।
হুম।
সত্যযুগের ঋষিদের বাড়ি ঘর সংসার স্ত্রী পুত্র পরিবার সব ছিল।
হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
বাড়ির মধ্যে তারা যজ্ঞ করতেন, মানে যজ্ঞহীন অবস্থায় কেউ থাকতেন না, সবটাই সবটাই বাড়ির মধ্যে হতো।
হ্যাঁ, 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 হ্যাঁ। না, ঠিক, ঠিক, ঠিক।
এই যে গৃহী সন্ন্যাসী,
ভীষণ। তবে আমি যখন বলি এটা একটা বিপ্লব, তখন আমার সাথে তুমি ঝগড়া করো। <laughs>
মায়ের কথায় যে গৃহী সন্ন্যাসী, ঠাকুরের কথায় গৃহী সন্ন্যাসী, আমি এমনি সন্ন্যাস বাদ দিচ্ছি, এই গৃহী সন্ন্যাসী কনসেপ্টটা এবং গৃহী সন্ন্যাসীর এই ধারাটা যেভাবে উঠে এসেছে এই জায়গাটায় স্বামীজি মানে এখন গৃহে থেকে, এই দেখো তুমি কেশবানন্দের মা বা এই হারান দাদু, এরা সবাই কিন্তু এই গৃহে থেকে এই যে এই জায়গায় পৌঁছে আছেন।
হ্যাঁ। একদম। হুম। একদম। সাংঘাতিক। মানুষকে, হ্যাঁ। একদম। সন্ন্যাসটাকে প্র্যাকটিস করতে পারছেন।
বহুত মানে আমি সন্ন্যাসের ওপরে অত্যন্ত শ্রদ্ধা রেখে, সন্ন্যাসীদের প্রতি অত্যন্ত শ্রদ্ধা রেখেও বলছি যে এই জায়গায় সন্ন্যাসীদের পৌঁছতেও অনেক অনেক কাঠখড় পোড়াতে হয়।
হুম।
মানে সন্ন্যাস হলো মানেই যে এই জায়গায় সবাই পৌঁছে গেলেন তা নয়।
না, না।
আর এরা কিন্তু গেরুয়া না নিয়েও রীতিমতো সংসারী জীবন যাপন করেও এরা এই মানে ব্রহ্মলগ্ন হয়ে বসে আছেন ভেতরে, কোথায় উঠে বসে আছেন।
নিউ সন্ন্যাস। হ্যাঁ, একদম, একদম। এবং এবং সেই যেটা আমরা বলি না যে, যেটা আমাদের খুব কথায় মানে চলতি কথায় আসে যে হ্যাঁ ত্যাগ করো ত্যাগ করো, কিন্তু স্বামীজি বারবার বলেছেন যে ভোগ না করলে ত্যাগটা জানবে কি করে। ঠিক এই প্র্যাকটিসটাও কিন্তু মন, হ্যাঁ সবটাই তো
আসলে ত্যাগ করা মানে মনে তুমি পান মাছ ত্যাগ করে দিলে, ঠাকুর বলেছেন পান মাছ ত্যাগ করে কি হবে, কামকাঞ্চন ত্যাগ কর, তোর মনের ভেতর থেকে কামনা ত্যাগ কর।
তুমি খা, হ্যাঁ কে একদম
গীতায় কৃষ্ণ বলছেন ত্যাগ মানে কর্মফল ত্যাগ করো, যা করো আমাকে অর্পণ করো,
কর্মফলটা। হুম, হুম, হুম।
নিজে সব করো করে আমাকে অর্পণ করো, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন।
হ্যাঁ, কথা একদম, একদম। এই জায়গা থেকে সেই এই জায়গাটাতেই আমরা যেটা দিয়ে শুরু করেছিলাম আবার সেই শুদ্ধ ভক্তির জায়গায় চলে গেলাম। আসলে শুদ্ধ ভক্তির ভেতরে থাকলে সেখানে আর অন্য কিচ্ছুটির প্রয়োজন হয় না। এবং ওই শুদ্ধ ভক্তি হাতে ধরেই ঠিক যেমন পুজোর সময় বলে না যে লক্ষ্মীর পাঁচালির সময় আম্মার মুখেও মানে খুব শুনেছি ছোটবেলায়, হাতে একটা দূর্বা নিয়ে বসে থাকবি তবে লক্ষ্মীর পাঁচালি শুনবি। তারপরে যে কোনো পুজো একটা কিছু ফুল বেলপাতা হাতে রাখা, এই যে একটা হাতে কিছু ধরে থাকা, এইটাই হলো শ্রদ্ধা ভক্তি। এই জিনিসটা যদি ধরে থাকা যায় তাহলে পথ আপনি পথ করে দেয়, সরে যায়, তখন আর ঘুরে মরতে হয় না। আজকে এই পর্যন্ত, আমরা আবারও ফিরে আসবো আগামী সপ্তাহে আগামী পর্ব নিয়ে। আর ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন আর শুনতে থাকুন Pastel Entertainment presents Pastel Spiritual. আপনার আমার সকলের ভালো থাকার ঠিকানা।